দলীয় পার্টি অফিসে আগুন। দলের প্রতিষ্ঠা দিবসে দলীয় পার্টি অফিসে আগুন, এলাকায় চাঞ্চল্য। বছর শুরুতেই দলীয় পার্টি অফিসে আগুনে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেজন্যই সারা হলদিয়া জুড়ে বিভিন্ন জায়গায় পতাকা দিয়ে পার্টি অফিস সুসজ্জিত করা হয়েছে। সকাল হলেই পতাকা উত্তোলন, দলীয় কর্মীদের আনাগোনা, দুস্থ মানুষদের হাতে কম্বল, কোথাও নতুন বস্ত্র তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে। হলদিয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায় দলীয় অফিসে সুন্দর করে সুসজ্জিতভাবে সাজানো হয়েছিল, কিন্তু ভোর রাত্রে আগুন ধরিয়ে দিয়েছে, পুড়ে ভস্মীভূত হয়েছে দলীয় কাগজপত্র সহ দলীয় পতাকা ভস্মীভূত হয়েছে। দলীয় পার্টি অফিসে এসেছেন হলদিয়া টাউন তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সুশান্ত মালি। এছাড়াও উপস্থিত হয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টু। তিনি বলেন, বারো ঘন্টা সময় পুলিশকে বেঁধে দিলাম, বারো ঘন্টার মধ্যে এই সকল দুষ্কৃতীরা কে যদি পুলিশ না ধরতে পারে তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্দোলনে নামব। তিনি আরও বলেন, গদ্দার অধিকারীর সঙ্গে যুক্ত হয়েছেন, আনাগোনা শুরু হয়েছে শ্যামল আদক, এখনও রয়েছেন আমাদের দলের মধ্যে থেকে আরমান ভোলা সহ বেশ কয়েকজন, তাদেরকে আমরা চিহ্নিতকরণ করব। সুশান্ত মালি বলেন যে গত পনেরোই ডিসেম্বর গদ্দার অধিকারী এসে কিছু মানুষকে উস্কে দিয়ে গেছেন, তাদের প্রতিফলন আমাদের এই দলীয় পার্টি অফিস আগুন। তবে বিএমএস রাজ্য সহসভাপতি প্রদীপ বিজলি কটাক্ষ করেছেন যে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এই ধরনের আগুন লাগিয়ে বিজেপি কর্মীদের উপর দোষারোপ করছে। বিজেপি কর্মীদের রীতিনীতি এই ধরনের কালচার নয়, তাদের তৃণমূল কংগ্রেসের কালচার। কারণ পনেরোই ডিসেম্বর যখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সমাবেশ করতে আসে, তার আগেই এই ধরনের এলাকায় তার গেট নষ্ট করে দিয়েছিল তৃণমূল কংগ্রেসরাই। তাই নিজেরা নিজেদের দলীয় অফিসে আগুন লাগিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে তা অনুমান করা যায় দলীয় যে আজকের দিনে পার্টির প্রতিষ্ঠা দিবসে দলীয় অফিসে আগুন লাগিয়ে।
আগা গতকাল একত্রিশে ডিসেম্বর গেছে, একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটা পাঁচে রঘুনাথ চক তেইশ নম্বর ওয়ার্ড দুশো একুশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বারোটা পাঁচে ফ্ল্যাগ হোস্টিং করে আমাদের আজকে পয়লা জানুয়ারি দলের সাতাশতম প্রতিষ্ঠা দিবস ফ্ল্যাগ হোস্টিং করে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে যখন ভোরবেলা মানুষ রাস্তায় বেরোয়, সবাই দেখলো যে আমাদের দলীয় কার্যালয়টি, দলীয় পার্টি অফিসটি দাউ দাউ করে জ্বলছে। এখানে এই নোংরা রাজনীতি, পনেরোই ডিসেম্বর গাদ্দার আসছিল কাঁথি থেকে, হলদিয়ার মানুষকে না জেনে না বুঝে কিছু বহিরাগত লোকদেরকে নিয়ে এখানে রাজনীতি করতে এসেছিল এবং কিছু কিছু চুটকে মাতাল যাদেরকে মদ খাওয়ার পয়সা দিলে তারা এইসব নোংরামি করে রাতের অন্ধকারে বাইক বাহিনী নিয়ে আমাদের দলীয় অফিসটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই নোংরা রাজনীতি যদি দ্বিতীয়বার হয় আমরা তার জনপ্রতিরোধ করব এবং তার সাথে সাথে কে বা কারা রাতের অন্ধকারে এই নোংরা রাজনীতি করলো, সামনে দুটো সিসিটিভি আছে। অলরেডি আমাদের ভবানীপুর থানায় ওয়ার্ড সভাপতি বিধানদাকে দিয়ে কমপ্লেন দর্জ করা হয়েছে এবং থানার ওসি আশ্বাস দিয়েছেন আজকের মধ্যেই সিসিটিভি ফুটেজ চেক করে দোষীদেরকে সাজা দিবেন। অতএব যত তাড়াতাড়ি এই সমস্ত দুষ্কৃতীদেরকে ধরে ভেতরে পড়া যায় ততই সুস্থ মানসিকতার রাজনীতি হবে। হলদিয়ার এরকম নজির আগামী দিনে কোনোদিন ছিল না। এই নতুন করে নোংরামি রাজনীতি করায় গাদ্দার অধিকারী এবং তার টিম ব্যস্ত হয়ে পড়েছে। সেই ব্যস্ততাকে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আন্দোলনের মাধ্যম দিয়ে রুখে দেবো।
ঘটনা তো পরিষ্কার, গদ্দার অধিকারীর নির্দেশে এ হাইকোর্টে রক্ষা কবচ পাওয়া শ্যামল আদক আবার হলদিয়া যাতায়াত শুরু করছে। শ্যামল আদক, আরমান ভোলা আর এই ওয়ার্ডে কিছু শুভেন্দুর অনুগামী আছে, যারা এখনও পর্যন্ত তৃণমূলে থেকে শুভেন্দুকে অক্সিজেন যোগাচ্ছে। এই ত্রয়ী মদত, গদ্দার অধিকারী, শ্যামল আদক, আরমান ভোলা সহ শুভেন্দু অনুগামী যে টিম, এই ত্রয়ী মদতে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে অমানবিক কাজ করেছে এই দুষ্কৃতীরা। এদের অবিলম্বে শাস্তি দাবি করি, পূর্ণাঙ্গ তদন্ত করে এর মাস্টার মাইন্ডকে কান ধরে নিয়ে এসে এখানে আমরা তার উপযুক্ত বিচার করব। পুলিশ প্রশাসনকে বারো ঘন্টা সময় দেবো। বারো ঘন্টার মধ্যে যদি এর যথোপযুক্ত যদি তদন্ত করে যদি তার উপযুক্ত ব্যবস্থা না নেয়, আমরা বারো ঘন্টা পরে আন্দোলনে নামব, এর বিহিত করে ছাড়ব। বারো ঘন্টা পরে আমাদের তৃণমূল কংগ্রেসের রূপ দেখবে। আমরা শান্তির পক্ষে। আজ প্রতিষ্ঠা দিবসে এই নোংরামি, ছেঁচড়ামি, বদমাশি এর শিক্ষা তৃণমূল কংগ্রেস দিতে জানে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা শান্তিতে বিশ্বাস করি, কিন্তু আমাদের গায়ে গা লেগে যদি কেউ ঝগড়া করতে চায়, তার বিহিত কিভাবে করতে হয় তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস ভালো করে জানে। সেটা আমরা পথে নেমে দেখিয়ে দেবো, তার বিহিত তার শেষ দেখে আমরা ছাড়ব।
আপনার নাম?
শেখ আজগর আলী, তমলুক সাংগঠনিক জেলা পূর্ব মেদিনীপুর সভাপতি, টিএমওয়াইসি।
যে কোনো ব্যাপারে বিজেপি ভূত দেখেন, কোনো কিছু হয়ে গেলেই বিজেপি করেছে। বিজেপির এই কালচার নয় যে কারু পার্টি অফিস পোড়াবে, সেই কালচারটা ওনাদের আছে। কারণ আমাদের শুভেন্দু অধিকারী যে জনসভা হলো, সেই জনসভা উপলক্ষে আমাদের যে তোরণ হয়েছিল গেট, সেইগুলো বারবার ওরা ছিঁড়েছে। তাই এগুলো তৃণমূলী কালচার, তৃণমূলী এগুলো করে থাকে। আমাদের এগুলো করার করার কোনো প্রয়োজন নেই, কারণ নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এমন প্রকট আকার নিয়েছে গোটা হলদিয়া জুড়ে, সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফল এগুলো, আর অন্য কিছু নয়। আমি আরেকবার সকলকে শুভ ইংরেজি নববর্ষের দু হাজার চব্বিশের শুভেচ্ছা জানিয়ে নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।